অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে বন্ধু Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি গুলি চালাবেন না। সূর্য বলে, আজ আমি নিজেই মরবো, নইলে আমি তোমাকে শেষ করবো, তোমাকে মারবই। দীপা চিৎকার করে বলে ওঠে ভয়ে যে না ডাক্তারবাবু এরকমটা করবে না। এরপর সূর্য সোজা কিছু না ভেবে গুলি চালিয়ে দেয়। দীপা আগের বিয়ের কিছু কথা মনে পড়ে যায় আর ভাবতে ভাবতে ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে মাটিতে ঢলে পড়ে যায়। এরপর সূর্য বলে, দীপা, আমি আমি আমার দীপাকে নিজের হাতে মেরে ফেললাম। সোনারূপা চলে আসে এবং সোনা বলে, এটা তুমি কি করলে বাবা, এটা তুমি কি কেমন করে করলে? এরপর সূর্য বলে, আমি নিজে।